সম্প্রতি চট্টগ্রাম ও সিলেট বিভাগের ভয়াবহ বন্যায় ১৪ জেলার ক্ষতিগ্রস্ত মানুষকে সাশ্রয়ী মূল্যে চাল ও আটা সরবরাহের লক্ষ্যে দুর্গত এলাকার পৌরসভা বা ইউনিয়ন পর্যায়ে খাদ্য মন্ত্রণালয়ের স্পেশাল ওএমএস কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ১ সেপ্টেম্বর খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশের সার্বিক খাদ্য পরিস্থিতি সহ অভ্যন্তরীণ খাদ্য সংগ্রহ, মজুত পরিস্থিতি ও বন্যা দুর্গত জেলাগুলোতে সরকারি খাদ্য সহায়তা কার্যক্রম সম্পর্কে গণমাধ্যম কর্মীদের অবহিত করেন খাদ্য সচিব। এই স্পেশাল ওএমএস ওই এলাকাগুলোর ২৩০টি কেন্দ্রে দেওয়া হবে। প্রতি কেন্দ্রে ১ টন চাল ও ১ মেট্রিক টন আটা হিসেবে প্রতিদিন ২৩০ টন চাল ও ২৩০ টন আটা বিক্রয় করা হবে। সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ মাসে এই কার্যক্রমে সর্বমোট ১৪,৪৯০ মেট্রিক টন চাল ও ১৪,৪৯০ মেট্রিক টন আটা বিক্রয় করা হবে। প্রতি কেজি চাল ৩০ টাকা, প্রতি কেজি খোলা আটা ২৪ টাকা এবং প্যাকেট আটা ২ কেজির প্রতি প্যাকেট ৫৫ টাকা দরে বিক্রি করা হবে। এই ৩ মাসে চাল বাবদ ৪১ কোটি ১২ লাখ টাকা ও আটা বাবদ ৪৯ কোটি ৫৫ লাখ টাকা, মোট ৯০ কোটি ৬৮ লাখ ১৮,৬৮২ টাকা খাদ্য ভর্তুকি খাদ্য মন্ত্রণালয় হতে দেওয়া হবে। বর্তমানে বাংলাদেশের সকল সিটি কর্পোরেশন শ্রমঘন চারটি জেলা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী, সারা দেশের সকল জেলা সদর পৌরসভায় ওএমএস খাতে চাল ও আটা বিক্রি করা হচ্ছে। সারা দেশে সর্বমোট ৯১২টি কেন্দ্রে দৈনিক মোট ৯১০ মেট্রিক টন চাল ও ১,২৬০.৫০ মেট্রিক টন আটা ওএমএস কার্যক্রমে বিক্রি চলমান আছে। এর মধ্যে ঢাকা মহানগরীতে ১১৮টি দোকান, ৭০টি ট্রাক এবং ইনোভেশনের আওতায় তিনটি কেন্দ্র সহ মোট ১৯১টি কেন্দ্রে ওএমএস কার্যক্রম চলমান আছে।